হ্যাঁ, ভাইরাল কি কি কালেকশন নিয়ে আসলেন?
যারা ফুটে হকারি করে বিজনেস করতে চান অল্প পুঁজি দিয়ে, তাদের জন্য এই কালেকশনগুলো আমি দেখানো শুরু করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন মাত্র মাত্র 50 টাকায় এই সার্ট,গেঞ্জি,পাঞ্জাবি দিয়ে দেবো, মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায় দিয়ে দিব।
মাত্র 50 টাকা।
অবাক হওয়ার বিষয় ভাইয়া।
আই হ্যাঁ, এই সম্পূর্ণ অফার, শীতের অফার নাকি?
এই দেখেন, এই দেখেন শীতের অফার, এই দেখেন ফুল হাতা গেঞ্জি দিয়ে দেবো মাত্র 50 টাকায়।
মাত্র 50, এক্সপোর্টের কোয়ালিটি।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন এক্সপোর্টের কোয়ালিটি, কালার ডিজাইন দেখছেন, এগুলো দিয়ে দিব মাত্র 150 টাকায়, সরি শুধু 50 টাকায়।
হ্যাঁ, শুধু 50 টাকা।
পাঞ্জাবি দিয়ে দিব 50 টাকা, দেখছেন?
হ্যাঁ,
এই দেখেন শার্টের কালেকশন দেখেন, এই দেখেন ব্র্যান্ডের, এই দেখেন জিপার সহকারে মাত্র 50 টাকা, দেখছেন?
কত? এটাও 50।
মাত্র 50 টাকায়।
আরে 50-এর মেলা লাগাই দিছে তো।
মেলা মানে ধামাকা অফার। এই দেখেন হাপাতা, এটা দিয়ে দেবো মাত্র 50 টাকা।
এই জান্নাত কি কয়, 50-এর মালা বলে লাগাই দিছে।
এই দেখেন মেলা, জি ভাইয়া, এই দেখেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকার কালেকশন।
আই হ্যাঁ, সর্বনাশ। দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি জান্নাত, এই যে দেখো
এই দেখেন মাত্র 50 টাকা। এটা কিন্তু আমি আবারও বলে দিই, শোরুমে দোকানে চলবে না, মাত্র মেলা মাহফিলে আপনার হকারি করে ফুডে যারা বিজনেস করেন তাদের জন্য এই অফারগুলো মাত্র 50 টাকা।
ফুটে তাদের জন্য আর কি
50 টাকা নিয়ে, হ্যাঁ 50 টাকা নিয়ে এগুলো আপনি যদি 200, 250, 150, 150 বিক্রি করেন, তারপর দেখেন আপনি কি পরিমাণ লাভ থাকে, ঠিক আছে?
ফুড কালেকশন এগুলা।
এগুলো হচ্ছে ফুডে যারা ব্যবসা করেন তাদের জন্য মাত্র 50 টাকার মেলা।
আসলে অনেক লোকই আপনারা জানেন না ফুডের মালগুলো কোথায় পাওয়া যায়। এইখান থেকে কিন্তু অসংখ্য কালেকশন আপনারা ফুডের পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এছাড়া অনেক কালেকশন আছে, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব।
এই দেখেন এখানে এই যে আয়রন থেকে মাত্র মালগুলো আসছে, দেখেন কত দারুণ দারুণ মালগুলো, এগুলো দিব মাত্র 50 টাকা। এই দেখেন মাত্র 50 টাকা।
50,
এই দেখেন ফুলাতা গেঞ্জি, দেখছেন কালেকশনগুলো মাত্র 50 টাকায়।
এই যে ফুলতা, হ্যাঁ হ্যাঁ 50।
দেখেন 25 পিস করে বান্ডিল করা আছে, এগুলো আয়রন থেকে আসছে, এগুলো মাত্র 50 টাকা, 50 টাকা, দেখছেন?
দেন সুন্দর সুন্দর গেঞ্জি আছে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এগুলো এই বোরখাগুলো দিব মাত্র 60 টাকায়। দেখেন আবায়া কালেকশন দেখেন মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা নাকি 160 টাকা? আরে শুধু 60 টাকা। জান্নাত কি কয়, 60 টাকা বলে,
এই দেখেন জয়েন্ট কোটি, দেখছেন একটা স্টোনও উঠে নাই, এগুলো দিয়ে দেবো মাত্র 60 টাকা।
শুধু 60 টাকা।
এগুলো আপনি ফুটে মেলা মাহফিলে যারা রাফ ইউজের জন্য বোরখা দিবে তাদের জন্য এগুলো মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
60 টাকা নিয়ে আপনি 200, 250, 300 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা মা বোনরা গ্রামে থাকেন কিংবা অঞ্চলে থাকেন, বাসায় কিছু বসে কিছু একটা করতে চাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিলে যদি এলাকার ভিত্তি বেচতে পারবেন প্রতিদিন 100-200 মাল ইনশাল্লাহ।
হ্যাঁ জি, মাত্র 60 টাকা। হ্যাঁ মাত্র 60 টাকা। 60 টাকা শুধু বোরখাই না ভাইয়া, এই দেখেন ওয়ান পিসের কালেকশনও দিয়ে দিব মাত্র 60 টাকা। এই দেখেন, হ্যাঁ মাত্র, এই দেখেন ইন্ডিয়ান ওয়েস্টার্ন ড্রেসও দিয়ে দিব মাত্র 60 টাকা, দেখছেন?
এটাও 60 টাকা। ওয়াও,
এগুলোও দিয়ে দেবো। এই দেখেন চায়না লিলেনের বড়দের কামিজ, এটাও দিয়ে দিব মাত্র 60 টাকায়, দেখছেন কালেকশনগুলো?
60 টাকা। হুম হুম,
এগুলো দিয়ে দিব মাত্র 60 টাকা। এই দেখেন এটাও দিয়ে দেবো আপনার 60 টাকা। এটা হচ্ছে খিমারটা, হ্যাঁ এগুলোও 60 টাকায় দিয়ে দিব ওয়ান পিস। এই দেখেন one piece Indian one piece, এগুলো দিয়ে দিব মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, দেখছেন?
হ্যাঁ, মাত্র 60 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর,
মাত্র 60 টাকা। 120 টাকা ধামাকা অফারে দিব ওই শাড়িগুলা, শাড়ি কালেকশন। এই দেখেন মাত্র 120 টাকা, 120, জি 120 টাকা।
শুধু 160 টাকা, 120 টাকা। এ জান্নাত কি কয়,
এই দেখেন শাড়ি, দেখেন শাড়ি কালেকশন গুলো দেখাই, দেখেন চন্ডি পিনের মতো শাড়ি, এই দেখেন মাত্র 120 টাকা।
এই দেখো,
এই দেখেন জামদানি কাতান, এই দেখেন, দেখছেন?
দেখছো জান্নাত কত সুন্দর সুন্দর 120 টাকা বলে।
এগুলো দিয়ে দেবো মাত্র 120 20 টাকায় দেখেন, মাত্র 120 টাকায় দেখেন পাড়িগুলো দেখলেই বুঝতে পারেন, কাছে দেখা দেখায় দেন, এই দেখেন পাড়িগুলো দেখছেন, অসাধারণ, অসম্ভব সুন্দর।
এই যে বাহ, হ্যাঁ,
এগুলো দিব মাত্র 120 টাকা। এই দেখেন 120 টাকা। এই দেখেন একটা জামদানি, এগুলো
এগুলা কিন্তু আপনারা ফুটে ভালো বিক্রি করতে পারবেন ভাই।
হ্যাঁ আপনি 200, 250, 300, 500 টাকাও বিক্রি করতে পারবেন। এই দেখেন কালেকশন গুলো দেখেন অসম্ভব সুন্দর।
দেখেন অনেক সুন্দর সুন্দর।
এগুলো দিয়ে দিব মাত্র 120 টাকা।
120, কোনো সমস্যা নাই তো আপু?
120 টাকা, কোনো সমস্যা নাই। সিরা ফাটা কাটা হলে মাল আমার, আপনার এখান থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনি ওখানে যেয়ে যদি মাল যাওয়ার পরেও যদি কন্ডিশনে নেওয়ার পরেও সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব অবশ্যই।
কোনো দু একটা সমস্যা হয় এটা আপনার পাল্টাই দিবেন। আচ্ছা
যারা কন্ডিশনের মাধ্যমে মাল নেবেন 1020 টাকা বিকাশ করে আপনি যে কোনো আইটেম 100 পিস নেবেন। আর যদি সব আইটেম মিলে 100 পিস নিতে চান তাও আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা যারা সরাসরি আসতে চান ঢাকা সদরঘাট নদী পার হয়ে সাতপাখি ইসলামী ব্যাংকে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন, Akhi Fashion House.
তো হ্যাঁ দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব ধরনের বোরকা একদম চিপ রেটে দিতেছে। আর এখানে আমরা আরো কিছু গেঞ্জি এবং টি শার্টের কিন্তু কালেকশন আছে, শাড়ি কালেকশন আছে। এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। আর আমি যে বারে বারে বললাম জান্নাত দেখো দেখো, এই যে জান্নাত, এই জান্নাতে আপনারা আছেন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। তো এই ধরনের মাল যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন। আপনার ঠিকানা আবার একটু বলে দিন।
হ্যাঁ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হলে কেরানীগঞ্জ সাতপাখি ইসলামী ব্যাংকের সামনে আসলেই আমরা রিসিভ করে নিব।
ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।